This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
লোকেরা খুব ইরেসপন্সিবল লোক, তা তাদের কথা আমি কি উত্তর দেবো বলুন? উত্তর দেওয়া তো কিছু নেই। একটা জিনিস যে সবাই মিলে দেশের সঙ্গে আছে, সমস্ত বিরোধী দল সবাই দেশের সঙ্গে আছে। আমরা তো বলেইছি, কেন্দ্রীয় সরকার যা পদক্ষেপ নেবে আমরা তার সঙ্গে রয়েছি। আজকে কেন্দ্রীয় সরকার পদক্ষেপ নিয়েছে, আমরা রয়েছি। কেন্দ্রীয় সরকার টিম পাঠিয়েছে, সেই টিমে তো সমস্ত বিরোধী দলের লোকে, এমপিরা রয়েছে, আমাদেরও আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। তো সবাই মিলে এটা চেষ্টা করা হচ্ছে। এখন যদি কেউ বলে যে না, তাদের কৃতিত্ব, সেটা বলুক। এখন তো সেটা নিয়ে কমেন্টস করার সময় নেই, ঠিক সময় ঠিক জায়গাতে বলবো। কারণ এই সময় যদি কোনো কমেন্টস করি না, ওরাই আবার দুম করে বলবে দেশদ্রোহী। কি দরকার নেই, পরে কথা বলবো। কথা বলার সময় অনেক আছে, কথা বলার সময় অনেক আছে, সে সমস্ত কথা বলবো। তবে আমি মনে করি this is not the time to speak. এবং আমি এক্সপেক্ট করি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেখানে যাবে, তিনি যেন কৃতিত্বটা দেশকে দেয়, দেশের মানুষকে দেয়, সমস্ত বিরোধী দলকে দেয়।
একা ক্রেডিট নিচ্ছে।
রেলের টিকিটে পর্যন্ত ওনার ছবি, কোনো সেনার কথা নেই।
আমার পুলওয়ামার সময় তো কি হয়েছে না হয়েছে, কিন্তু আমি এই কথাগুলো, এই সমস্ত এখন বলতে চাইছি না। I do not like to tell this thing. This is not the time. Again I am saying, I cannot be irresponsible like a BJP MPs and BJP leaders. I cannot be. Since my party is saying that we are with the central government for this purpose, আমি তো সেখানে বলবো না কিছু, আমি বলবো না। মানুষ জানে, মানুষ জানে, মানুষ কাজটা কে করে মানুষ জানে, কে বাতেলা মারে সেটাও মানুষ জানে। অতএব তো বলার কিছু নেই। আমি কাউকে আইডেন্টিফাইও করতে চাইছি না, কিছু চাই না। আবার বলছি, this is not the time, এটা একটা সময় নয় এসব নিয়ে মানে পুঙ্খানুপুঙ্খানুরূপে আলোচনা করা, এটা সময় নয়। নিঃসন্দেহে একদিন আসবে, সেদিনকে আলোচনা করা।
আর ঠিক এই সময়
অপেক্ষা করে আছি কি বলেন উনি, দেখি না 29 তারিখে, তারপর দাদা, আসুক, আসুক না, আসুক না, কি বলে তারপর।
অমিত শাহ, অমিত শাহ, মোদী
আরে আমি তো নিশ্চয়ই 2 তারিখ পর্যন্ত বেঁচে থাকবো, তোমাদের তাড়াহুড়ো করার কিছু নেই।
কিন্তু
সেন্ট্রাল মিনিস্টার
দাদা, আপনারা বলছেন না, কিন্তু মোদী তো অলরেডি বলেছে।
আরে আসুক না, বাংলায় এসে কি বলে তারপর উত্তর দেবো, তারপর এত তাড়াতাড়ি কি আছে?
দাদা, শুধু আরামবাগ
আমার শোনো, মোদির একটা সুবিধা আছে, মোদি যা ইচ্ছা তাই বলতে পারে। আমরা কিছু বলতে গেলে বলবে এটা দেশদ্রোহী। এ অদ্ভুত একটা দেশ।
অপারেশন সিঁদুর নিয়ে তো অনেক কথা বলছে।
না, না, আরে বললাম মোদির একটা সুবিধা রয়েছে, মোদি যা ইচ্ছা বলতে পারে, আর আমি যদি কিছু বলতে যাই বলবে দেশদ্রোহী। অদ্ভুত ব্যাপার।
আপনারা কি দাদা লোকসভা অধিবেশন আলোচনা চাইছেন?
সে তো দিদি তো বলেছে, দিদি তো।
ঠিক।